শুভ দুপুর বন্ধুরা, দেখুন আমরা আগুন জ্বালিয়েছিলাম গা সেকার জন্য, তার মধ্যে দেশি ডিম নিয়ে এসে ভেজে খাচ্ছি। ডিমের আমলেট বানাবো, একটা হয়ে গেছে, চারটে বানাবো একটা। এই যে আমি ভাজছি, আমার একটা বন্ধু ফাটিয়ে ও রেডি করে দিচ্ছে। এটা একটা হচ্ছে গরম ভাতের সাথে ডিমের ভাজা, সেই স্বাদ, দেশি ডিম। আমাদের এখানে ডিম 12 টাকা করে কলকাতায়, আপনাদের কোথায় কত দাম কমেন্ট করে জানাবে। যে লাল ডিমটা ওইটাই 12 টাকা করে এখানে। হয়ে। এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, সাবধানে।